ফ্ল্যাট কিংবা জমিতে বিনিয়োগ সংক্রান্ত আমার লাস্ট যেই ভিডিওটি আমি করেছিলাম, তো সেটার সাপেক্ষে জমিতে বিনিয়োগের বিষয়টি আমি প্রেফার করেছিলাম যে as a pure investment vehicle অবশ্যই কিন্তু জমিতে বিনিয়োগ করা অনেক বেশি লাভজনক কম্পেয়ার টু ফ্ল্যাট। এবং এটার কারণ কি, এটার পক্ষে বিপক্ষে সকল যুক্তি আমি তুলে ধরেছিলাম আমার আগের ভিডিওতে। তো এখন জমিতে বিনিয়োগের ক্ষেত্রে কিছু ড্রব্যাক আছে বা এটার বিপক্ষে কেউ কেউ কিছু বাস্তবসম্মত যুক্তিও তুলে ধরেন। তো আমি সেই যুক্তিগুলো আজকের এই ভিডিওতে খণ্ডন করব এবং এই যুক্তিগুলো অ্যাড্রেস করে এটা সলিউশন আপনি কিভাবে করতে পারেন সে ব্যাপারেও কিন্তু আমি আলোকপাত করব। তো জমিতে বিনিয়োগ অবশ্যই লং টার্মে এটার ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন অনেক বেশি হয়, সেটা অবশ্যই স্বীকার করতে হবে ফ্ল্যাটের তুলনায়। কিন্তু একটা ড্রব্যাক যেটা অনেকেই বলেন, জমিটা ইমিডিয়েটলি লিকুইডেট করা যায় না, ইমিডিয়েটলি এটা লিকুইডেবল না। অর্থাৎ আমার হঠাৎ প্রয়োজন পড়লো, আমার হঠাৎ জরুরি টাকা দরকার, বা আমার মেডিকেল পারপাজে বা ট্রিটমেন্ট পারপাজে চিকিৎসার জন্য হঠাৎ একটা বড় অঙ্কের অর্থ দরকার, আমি হঠাৎ করে জমি বিক্রি করে দিতে চাই, এই জিনিসটা কিন্তু জমিতে অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। সেটা সঠিক, বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে এটি সঠিক যে জমিতে বিনিয়োগ করার পরে এটা ইমিডিয়েটলি অনেক সময় সেল করা যায় না, অনেক সময় কাস্টমার খুঁজে পাওয়া যায় না, পার্টি খুঁজে পাওয়া যায় না। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে পার্টি খুঁজে পেলেও জমি জমার ডকুমেন্ট সংক্রান্ত অনেক জটিলতা থাকে, বিভিন্ন জটিলতা বা আইনি কারণ থেকে শুরু করে বা ডকুমেন্টের ঘাটতি বা যেটা A C land office, sub registry office, অনেক অফিসে অনেক রেকর্ড থাকতে হয়, রেকর্ডের বিভিন্ন অসামঞ্জস্যতা, এরকম বিভিন্ন কারণে দেখা যাচ্ছে যে যিনি জমিটি সেল করতে চান উনি ইমিডিয়েটলি সেটাই সেল করতে পারছেন না বিভিন্ন ডকুমেন্টারি এভিডেন্সের গ্যাপের কারণে। তো এটা সঠিক, হয়তো ফ্ল্যাটের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয় না, কারণ ফ্ল্যাট যেহেতু একটা real estate professional developer company করে, ওদের এই ডকুমেন্টগুলো প্রপার থাকে। তো ফ্ল্যাট বিক্রির ক্ষেত্রে এই সমস্যাটা সেই অর্থে হয় না যেটা জমি বিক্রির ক্ষেত্রে হয়। তো এক্ষেত্রে আমি বলবো যে যখন আপনি জমিটি কিনবেন তখন সেটি যেন সেটি কেনার সময় আপনি যখন বুঝে নিচ্ছেন সেটা প্রপার ডকুমেন্টেশন আছে কিনা, এটা অনেক ক্ষেত্রে আপনি হয়তো নাও বুঝতে পারেন। সেক্ষেত্রে একজন প্রফেশনাল কনসালটেন্ট বা প্রফেশনাল লয়ারের হেল্প বা গাইডেন্স কিন্তু আপনাকে নিতে হবে, এবং তারা যদি এটার জন্য কিছু চার্জও করে, সার্ভিস চার্জ করে, এই চার্জটি আপনাকে দিতে হবে। আপনি দশ হাজার টাকা সেভ করার জন্য লয়ারের কাছে গেলেন না, আর সেটার বিনিময়ে আপনার জমির মালিকানার ডকুমেন্টগুলো প্রপারলি আপনার হাতে আছে কিনা এবং যখন ভবিষ্যতে বিক্রি করতে যাবেন তখন সকল ডকুমেন্টারি ব্যাকআপ আপনার আছে কিনা, এটি কিন্তু আপনি নিশ্চিত হতে পারছেন না। কাজে ওই দশ হাজার টাকা যেটা লয়ার চার্জ করবে বা কনসালটেন্ট চার্জ করবে সেটি আসলে সেভ করার প্রয়োজন নেই, সেটি আপনাকে খরচ করতে হবে, কারণ ওই দশ হাজার টাকার বিনিময়ে লং টার্মে আপনি আরো অনেক অনেক গুণ বেশি রিটার্ন পাবেন। তো কাজেই ওই প্রফেশনাল একজন লয়ার বা কনসালটেন্টের হেল্প নিয়ে আপনি ডকুমেন্টগুলো ঠিকমতো বুঝে নেবেন যাতে বিক্রির সময় ডকুমেন্টারি কোনো কমপ্লেক্সিটিতে আপনাকে পড়তে না হয়। আর আরেকটি বিষয় জমিতে বিনিয়োগের ক্ষেত্রে অনেকেই তুলে ধরেন যে জমি বেদখল হয়ে যায়, এটা সঠিক। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা ঢাকায় চাকরি করি বা ব্যবসা করি, আমাদের হয়তো মফস্বলে বা আমাদের হোম ডিস্ট্রিক্টে, হোম টাউনে বা গ্রামে হয়তো জমি কিনে রেখেছি। তো বিভিন্ন কারণে দেখা যাচ্ছে যে ওই জমিটা ওখানকার যারা পাড়া প্রতিবেশী আছে তারা বিভিন্নভাবে বেদখলের চেষ্টা করে বা ওইটা বেদখল করে ওখানে ঘর তুলে দোকান তুলে তারা ভাড়া দিচ্ছে। তো এটি হয়, এটি সঠিক, এবং এটির জন্য কিন্তু আপনাকে আহ বছরে দুবার বা দুবার যদি নাও পারেন প্রতি বছর অন্তত একবার বা ছয় মাস পর পর একবার বা বছরে একবার করে হলেও কিন্তু ওই জমিতে আপনাকে ভিজিট করতে হবে, ইন পার্সন আপনাকে যেতে হবে সশরীরে। যেতে হলে আপনি যেটা হচ্ছে যে আপনার জমির দখল আপনার আছে কিনা এই জিনিসটা নিশ্চিত হওয়া বা কেউ জিনিসটা ফিজিক্যাল পজেশন আনলফুলি নেওয়ার চেষ্টা করছে কিনা এই বিষয়গুলো আপনি তদারকির মধ্যে থাকবেন। এবং যখন আপনি ছয় মাস পর পর যাবেন বা বছরে অন্তত একবার হলেও যাচ্ছেন, তখন আশেপাশের মানুষও দেখবে যে এই জমির মালিক কিন্তু রেগুলারলি সাইট ভিজিট করে ফিজিক্যালি, কাজেই এই জমিতে হাত দেওয়া যাবে না বা হাত দেওয়ার আগে তারা দুবার চিন্তা করবে, কারণ এটার মালিক তো তৎপর আছে, কাজেই এখানে যদি আমি ফিজিক্যাল পজেশন নেওয়ার চেষ্টা করি অবৈধভাবে, এটার মালিক তো অ্যালার্ট, কাজেই তখন সমস্যা হবে। তো এই জিনিসগুলো কিন্তু যখন আপনি রেগুলারলি একটা ফিজিক্যাল ভিজিটে থাকবেন জমির উপর, তখন কিন্তু আশেপাশের মানুষ যখন দেখবে যে মালিক দৃশ্যমান, তখন তারা আসলে ওই চিন্তাটা করবে না বেদখল করার। কিন্তু যখন মালিক ইনঅ্যাক্টিভ থাকে, বছরের পর বছর যাচ্ছে, মালিককে খুঁজে পাওয়া যাবে যে ওই জমিতে গরু চড়ে বেড়াচ্ছে ইত্যাদি ইত্যাদি, তখন স্বাভাবিকভাবেই কিন্তু আশেপাশের মানুষের ওই দুষ্ট চোখটা ওই জমির উপর যায়, তখনই বেদখলের চিন্তাগুলো আসে। তো এই জন্য টাইম টু টাইম ছয় মাস পর পর বা বছরে একবার করে আপনাকে কিন্তু সশরীরে ওই জমিটা ভিজিট করতে হবে। আর আরেকটা বিষয় জমিতে বিনিয়োগের ক্ষেত্রে অনেকেই বলে থাকেন যে জমিতে বিনিয়োগ হয়তো let's say আমার কাছে বিশ লাখ টাকা আছে বিনিয়োগ করার মতো, এখন বিশ লাখ টাকা দিয়ে তো আমি কোনো জমি পাবো না। হ্যাঁ, আপনি বিশ লাখ টাকা দিয়ে ঢাকা শহরের মধ্যে হয়তো জমি পাবেন না, সেটি সঠিক। হয়তো ঢাকা শহরে একটা জমি কিনতে গেলে আপনাকে দুই কোটি টাকা খরচ করতে হবে, আপনার তো হাতে দুই কোটি টাকা নেই, তাহলে আপনি জমিতে বিনিয়োগ কিভাবে করবেন? I agree. কিন্তু আপনাকে এটাও চিন্তা করতে হবে যে আপনাকে ঢাকা শহরের ভিতরেই জমি কিনতে হবে এমন কোনো কথা নেই। আপনি আপনার নিজ জেলা, আপনার জেলা শহরে, মফস্বলে, ডিস্ট্রিক্ট টাউনে বা আপনার গ্রামের বাড়ি, আপনার গ্রাম যেখানে, সেই গ্রামের কোনো নেইবারিং কোনো প্লট বা সেই ইউনিয়নের কোনো একটি জমি কিন্তু আপনি অনেক স্বল্প মূল্যে কিনতে পারেন, বা ক্ষেত্র বিশেষে এই বিশ লাখ টাকা দিয়েও কিন্তু কিনে ফেলা সম্ভব। তার কাজে আপনাকে চিন্তাটা তখন ওইভাবে করতে হবে যে ঠিক আছে, আমার ঢাকা শহরে বা চট্টগ্রাম শহরে কেনার মতো অত টাকা নেই, কিন্তু আমি তো আমার গ্রামের যে বাড়ি সেখানকার একটা জমি কিনতে পারি ওই বিশ লাখ টাকা দিয়ে। কাজেই চিন্তাটা এইভাবে করতে হবে। তো কাজেই আজকে যেই বিষয়গুলো বললাম, একটা হচ্ছে প্রফেশনাল লয়ারের হেল্প অবশ্যই নিতে হবে ডকুমেন্টগুলো ঠিক মতো বুঝে নেওয়ার জন্য জমি ক্রয়ের সময়, যাতে বিক্রির সময় আমি কোনো ঝামেলায় না পড়ি। এবং আমাকে টাইম টু টাইম ছয় মাস পর পর করে হলেও কিন্তু ফিজিক্যালি আমার জমিটা ভিজিট করতে হবে, যাতে আশেপাশের মানুষের বদনজর সেই জমির উপর পড়তে না পারে আনলফুল ফিজিক্যাল পজেশন নেওয়ার জন্য। আর আরেকটি হচ্ছে যে আমাকে যদি ঢাকা শহর বা কোনো মহানগরের ভিতরে জমি কেনার মতো ওরকম অর্থ না থাকে, আমি দরকার হলে আমার গ্রামের বাড়িতে বা মফস্বলে বা ডিস্ট্রিক্ট টাউনে স্বল্প মূল্যে বা আমার ডিসপোজেবল যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট আছে সেটা দিয়ে আমি জমিটা কিনে ফেলতে পারবো। Be financially literate, invest wisely.